বাংলাদেশের নতুন প্রকাশিত নোটে বাংলা বানান ভুল। হাসিনা সরকারের পতনের পরে এত দ্রুত সব পরিবর্তন হচ্ছে যে ভালোভাবে তা দেখার সময় হচ্ছে না, আর তার জন্যই ঘটেছে ভয়ানক ত্রুটি। ভেঙে ফেলা হয়েছে বঙ্গবন্ধুর মুজিবুর রহমানের মূর্তিও। সে দেশের রাস্তায় দাপাদাপি বেড়েছে ইসলামীদের। আর এবার মুজিবকে একেবারে মুছে ফেলতে উদ্যোগী নতুন সরকার বাংলাদেশে নতুন নোট প্রকাশ করেছে। নোটের নতুন ডিজাইন সহ ছটি ছবি প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। এর মধ্যে রয়েছে পাঁচশো, দুশো, একশো ও দশ টাকার নোট। এই নোটগুলিতে রয়েছে গভর্নর আহসান হাবিবুল মনসুরের স্বাক্ষর। তবে পুরনো নোটকে বাতিল করেননি সে দেশের সরকার। নতুন এই নোটের ছবি প্রকাশ্যে আসতেই নোটগুলির ডিজাইন নিয়ে সরব হয়েছে দেশের একাংশ। সবচেয়ে বেশি বিতর্ক দেখা গিয়েছে নতুন দশ টাকার ব্যাংক নোটের ক্ষেত্রে। গোলাপি রঙের এই নোটের সামনের দিকে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের ছবি থাকলেও বিতর্ক দানা বেঁধেছে নোটের পিছনের দিকে থাকা গণ অভ্যুত্থানের সময় আঁকা গ্রাফিকটিকে নিয়ে। এই গ্রাফিটিতে লেখা রয়েছে, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ। আর এই লেখা নিয়েই বেড়েছে বিতর্ক। লক্ষ্য করলে দেখা যাবে ওই গ্রাফিটিতে দাঁড়াও বানানটি ভুল রয়েছে এবং লাইনের শেষের পর কোনো দাঁড়ি নেই। গণ অভ্যুত্থানের সময় সেই গ্রাফিটিতে বানান বা জ্যোতিচিহ্নগত ভুল ছিল, কিন্তু সেই গ্রাফিটি যখন দেশের টাকায় ছাপানো হচ্ছে তখন তার বানান কেন ঠিক করা হলো না, সেই নিয়ে সরব হয়েছে বাংলাদেশি নেটিজেনদের একাংশ। এছাড়াও টাকায় থাকা বাংলাদেশের মানচিত্র নিয়েও অসন্তোষ দেখা গিয়েছে নেট নাগরিকদের মধ্যে। Shashwati Chatterjee report, Target News.